আল্লাহ ওই ধরনের মুজিজাই দান করলেন। তো ঈসা আলাইহিস সালামের জামানা দেখেন, আমার রসুলের জামানা দেখেন, এক এক জামানার এক এক ধরনের বৈশিষ্ট্য পাবেন। আমার রসুলের হাতের লাঠি কোনটা? যেই লাঠি তিনি ফেলতেন আর বিরাট জাদুঘর হতো না, কারণ তার জামানায় জাদুঘররা বড় বড় সাপ নিয়ে সামনে আসে নাই। তাহলে তার জামানায় কি করেছে? তার জামানায় সবচাইতে বেশি তারা সাহিত্য দিয়ে, কবিতা দিয়ে কোরআনকে চ্যালেঞ্জ করতে চেয়েছে। আর এই কোরআন আবার কি কিতাব, আমরাও কোরআন বানাতে পারি, বারবার চ্যালেঞ্জ করেছে। এমনকি অনেক সময় নিজেরা আয়াত বানিয়ে না হাজির করেছে। যেমন তাদের কয়েকটা আয়াত ছিল, আল ফিলু মাল ফিল ওমা আদরাকা মাল ফিল লাহু খুরতুমুন তাওয়িল। এটা কোরআনের কোনো আয়াত না, এটা নবীজির কোনো হাদিস না, এটা মক্কার মুশরিকদের বানানো কিছু আয়াত, যেটা দিয়ে তারা কোরআনের সঙ্গে টক্কর নিতে চেয়েছিল। কিন্তু শুধু শব্দ মিললে, বাক্য মিললে, ছন্দ মিললেই সেটা তো আর কোরআনের সমকক্ষ হবে না। কোরআনের মধ্যে যে জ্ঞান আছে, যে বিজ্ঞান আছে, আর যে মুজিজা আছে, এর সমতুল্য কিছু তো হাজির করতে হবে। তো তাদের এই আয়াতগুলোর অর্থ দাঁড়ায়, আল ফিল মানে হলো হাতি, মাল ফিল মানে হাতি কি, ওমা আদরাকা মাল ফিল, তুই কি জানিস হাতি কি, লাহু খুরতুমুন তাওয়িল, হাতির রয়েছে লম্বা একটা সুর। তো হাতির সুর থাকলেই কি, হাতির ঠ্যাং থাকলেই কি, হাতির লেঞ্জা থাকলেই কি, এর সঙ্গে হেদায়েতের কি সম্পর্ক, এর সঙ্গে দিন দুনিয়ার কি সম্পর্ক, এর সঙ্গে আখিরাত গড়ার কি সম্পর্ক? তো বাক্য তো কিছু বানিয়েছে, কিন্তু এই বাক্য হয়েছে সে আকডুম বাগডুম ঘোড়ার ডুমের মতো, যেগুলো শুনতে তো মজা, পড়তে তো মজা, কিন্তু এগুলো দিয়ে না রাজনীতি, না অর্থনীতি, না ইবাদত, না বন্দেগী, না দুনিয়া, না আখিরাত, কোনো কিছুই চালানো যায় না। তো বহুতবার তারা চেষ্টা করেছে। তো তাদের জামানার ফিতনাগুলো যেহেতু সবচাইতে বেশি এসেছে কাব্য দিয়ে, সাহিত্য দিয়ে, এজন্য রব্বুল আলামিন আমার নবীকে যেই মুজিজা সবচাইতে বড় এবং শক্তিশালী রূপে দান করেছে, সেই মুজিজার নামে আল কোরআন। আল্লাহ নবীর হাতে বহুত মুজিজা প্রকাশ পেয়েছে, সন্দেহ নাই। চাঁদ দুই টুকরা হয়েছে, এমনকি সামান্য এক পেয়ালা দুধ দিয়ে সবার পেট ভরার পরও দুধ বাকি থেকে গেছে। বহুত মুজিজা আছে, সন্দেহ নাই। কিন্তু যে কোনো আলেম একমত হতে বাধ্য, আমার নবীর সব মুজিজার বড় মুজিজার নাম আল কোরআন। যেই মুজিজা দেখার তৌফিক আল্লাহ আমাদেরকেও দিয়েছেন। আমরা হয়তো অতীতের অনেক ঘটনা দেখতে পারি নাই, এমনকি এই চোখ দিয়ে দুনিয়ায় জীবদ্দশায় জাগ্রত অবস্থায় নবীজিকেও দেখতে পারি নাই, লেকিন নবীর মুজিজা আল্লাহ আমাদেরকে দেখার তৌফিক দিয়েছেন, অনেককে সিনার মধ্যে ধারণা করার তৌফিক দিয়েছেন, এবং কিয়ামত পর্যন্ত এই মুজিজা বাকি থাকবে, এমন ভাবে বাকি থাকবে, হুয়াল্লাযী লা তানকাদি আজাইবুহু, যার বিস্ময় কোনোদিন শেষ হবে না। কত গবেষক কত গবেষণা করলো, কত tafsir কারক কত tafsir লিখলো, আজও পর্যন্ত এর আবেদন হারিয়ে যায় নাই। দুনিয়া যত উন্নত হোক, কোন সময় এমন আসে নাই যেই দুনিয়ার সমস্যার সমাধান এই পবিত্র কোরআন দিতে পারে না।
তাহলে যেই জামানার বাতিল যেমন, ওই জামানার দাওয়াতের ফোকাসও হবে তেমন। এটাই নবীগণের আদর্শ, এটাই যুক্তির কথা। দাওয়াত সবসময় একভাবে হয় না, কখনো মুখ দিয়ে বলে দাওয়াত হয়, কখনো কলম দিয়ে লিখে দাওয়াত হয়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর খুব বেশি দেশে গিয়েছেন এমন না। মক্কায় জীবন কাটালেন, মদিনায় কাটালেন, তায়েফে গেলেন, আর আশপাশের কিছু এলাকায় সফর করলেন। ইন্ডিয়া কবে এসেছিলেন, চায়না কবে গিয়েছিলেন, আমেরিকা কবে গিয়েছিলেন, বা এগুলো রাখেন। ওই জামানার সবচাইতে সুপার পাওয়ার ছিল দুইটা। এখন যেমন ধরেন সুপার পাওয়ার এক পাশে আমেরিকা, আর এক পাশে রাখেন চায়না, রাশিয়া। তো ওই জামানায় সুপার পাওয়ার ছিল দুইটা, একটা হলো রোম, যেটাকে বর্তমান ইউরোপ দিয়ে চিনতে পারেন, আর আরেকটা হলো পারস্য, যেটাকে ইরান, ইরাক, আফগানিস্তান, রাশিয়া ওই সাইডের এলাকাগুলো দিয়ে বুঝতে পারেন। এই দুই সুপার পাওয়ারের কাছেও আল্লাহ নবী নিজে ডাইরেক্ট কখনো যান নাই, নিজে গিয়ে গিয়ে তাদের সামনে বয়ান ওয়াজ নসিহত করেন নাই। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট চিঠি পাঠিয়ে দিয়েছেন। তিনি চিঠির মধ্যে অল্প কথায় ইসলামের দাওয়াত দিয়ে, একেবারে অল্প কথা, সালামুন আলা মান ইত্তাবাআল হুদা আসলিম তাসলাম ইউতিকাল্লাহু আজরাকা মাররাতাইন, আল্লাহর শান্তি বর্ষিত হোক ওই সমস্ত মানুষদের উপর যারা হেদায়েতের অনুসারী। ইসলাম গ্রহণ করে নাও, নিরাপত্তা পেয়ে যাবা। ইসলাম গ্রহণ করলে আল্লাহ দ্বিগুণ প্রতিদান তোমাদেরকে দিবেন। আর যদি গ্রহণ না করো, নিজেদের পাপ তো নিজেদের কাঁধে যাবেই, রাজ্যের জনগণের পাপও তোমাদের কাঁধে যাবে, কারণ তোমরা তোমাদের দায়িত্বে গাফলতি করেছো, আর তোমরা কুফর অবলম্বন করার কারণে তাদের জন্য ইসলাম গ্রহণ করাটা কঠিন, সুতরাং দ্বিগুণ পাপ তোমাদের হবে। আল্লাহ নবী চিঠি পাঠালেন, এক একজন এক এক রকম আচরণ করলো। রোম সম্রাটের কাছে চিঠি গেল, সে সেই চিঠি পেয়েই বুঝে ফেললো যে যিনি চিঠি পাঠিয়েছেন তিনি আর কেউ না, তিনি হক নবী, তিনি সেই নবী যার ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন ঈসা আলাইহিস সালাম। সে ছিল আগ থেকে খ্রিস্টান, কিন্তু খ্রিস্টান হওয়ার পরও ইনজিল শরীফের ইলম যেহেতু তার ছিল, তার চিঠি পেতে দেরি, এই কথা বলতে দেরি না যে এই রসুল শীঘ্রই আমি আমার পা রেখেছে যেই মাটিতে, এই মাটিরও অধিকারী হয়ে যাবে। মানে এখন মদিনায় আছে তাতে কি, এই যে আমি রোম দেশে আছি, আমার রোম দেশের এই রাজধানীর এই প্রেসিডেন্ট প্যালেসের মালিকও তিনি হয়ে যাবেন। কারণ দুনিয়ার সবাই জানতো ইসলাম দুনিয়াতে এসেছে মুর্দা হয়ে থাকার জন্য না, জিন্দা হওয়ার জন্য, পরাজিত হয়ে থাকার জন্য না, বিজয়ী হওয়ার জন্য। ইসলাম এসেছে শুধু আখিরাত গড়ার জন্য না, দুনিয়াও গড়ার জন্য। তো ইসলাম শুধু মসজিদে থাকবে না, ইসলাম শুধু মাদ্রাসায় থাকবে না, ইসলাম শুধু মাহফিলে থাকবে না, ইসলাম শুধু খানকায় থাকবে না, ইসলাম শুধু মার্কাজে থাকবে না, ইসলাম শুধু দাওয়াতের ফিল্ডে থাকবে না, ইসলাম থাকবে প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে। কারণ ইসলাম হল আল্লাহর দিন, যেখানে আল্লাহর দিন থাকবে না সেখানে ঢুকবে শয়তানের দিন। অপশনে দুইটা, হয়তো আল্লাহর বান্দা, না হলে নফসা শয়তানের বান্দা, মাঝামাঝি কোনো অপশন নাই। কিয়ামতের দিন আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা দুনিয়ায় মিলেমিশে ছিলি তাতে কি, আজকে একসঙ্গে থাকতে পারবি না, আজকে তোরা আলাদা হয়ে যা।
আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, হে আদম সন্তান, তোদের থেকে আমি কি অঙ্গীকার নেই নাই? খবরদার, শয়তানের ইবাদত করবি না, শয়তানের বান্দা হবি না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোদের প্রকাশ্য দুশমন। ওয়া আনি আবুদুনি, ইবাদত করবি একমাত্র আমার। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই সিরাতে মুস্তাকিম, এটাই সরল পথ। তো দুনিয়ার রাস্তাই দুইটা, মানুষও দুই ধরনের। কোরআন বলছে এক ধরনের মানুষের নাম হিজবুল্লাহ বা আল্লাহর বাহিনী, আর এক ধরনের মানুষের নাম হিজবুস শাইতান বা শয়তানের বাহিনী। হয়তো আপনি আল্লাহর, না হলে আপনি শয়তানের, মাঝামাঝি কিছু না। না হুজুর, আমি আল্লাহরও না, আমি শয়তানেরও না। তাহলে আপনি কোন ক্ষেতের মূলা? আপনি কিচ্ছুই না, আপনি মানুষই না। মানুষ যদি নিজেকে পরিচয় দেন, দুই ক্যাটাগরির কোন এক ক্যাটাগরিতে থাকবেনই। কোরআনে বলছে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর তোমাদের দল দুইটা, একটা না, দল দুইটা। এক দলের নাম কাফের, আর এক দলের নাম মুমিন। এক দলের নাম আল্লাহ বিশ্বাসী, আর এক দলের নাম আল্লাহ অস্বীকারী। তাহলে দল কয়টা? আরে দল কয়টা? তো যেই ক্ষেত্রে আল্লাহর দিনকে আঁকড়ে ধরবেন না, ওই ক্ষেত্রে যেটা আঁকড়ে ধরবেন ওটাই শয়তানের দিন, ওটাই।